सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते।
বৈষ্ণব কবি জ্ঞানদাসের পুণ্যভূমি কান্দ্রার মাটিতে মিশে আছে পরম পুরুষ শ্রীচৈতন্য মহাপ্রভুর পদধূলি। এহেন পবিত্র ভূমির আকাশে বাতাসে ভক্তিভাবের প্রভাব যেন চির উজ্জ্বল। ঠিক যেমন বছর চল্লিশেক আগে প্রজ্বলিত হওয়া এক দীপশিখা আজও অখণ্ডভাবেই পবিত্র অমর জ্যোতিরূপে আলোক বিকিরণ করে চলেছে এখানে। স্বর্গীয় রাধাকান্ত কুণ্ডু দ্বারা প্রজ্বলিত এই শাশ্বত দীপশিখা ও স্বীয় পুত্র অমরচাঁদ কুণ্ডুর অমর জ্যোতির পবিত্র স্পর্শে আলোকিত রাঢ় তথা বঙ্গদেশ। বাঙালিরা শিল্পের প্রতি অতটা আগ্রহী নয়, ঠিক যতটা আগ্রহ প্রকাশ করে চাকুরির প্রতি। কথাটা নিজ জন্মভূমি কান্দ্রার বাড়িতে বসে কিছুটা আক্ষেপে সুরেই বললেন বর্তমান সময়ে রাঢ় বাংলার অন্যতম সফল ব্যবসায়ী তথা উদ্যোগপতি অমরচাঁদ কুণ্ডু।
আমি একজন বাঙালি ব্যবসাদার। তো বাঙালি ব্যবসাদার হয়ে আমি কিন্তু শূন্য থেকে শুরু করেছি। বাবার কিন্তু সেরকম তখন টাকা পয়সা ছিল না। তা আজকে বুদ্ধি খাটিয়ে ভগবানের কৃপায় আজকে আজকে এই জায়গায় এসেছি। তখন ব্যবসা করি, তখন খুব মানে কিছু না নিয়ে লোকের টাকাতেই ব্যবসা করেছি। তা আজকে ভগবান যে দিয়েছেন, তা আজকে সেই জন্যই আজকে বাঙালিরা বলি, বহু ছেলেকে বাঙালিদের বলি, যারা আজকে নতুন জেনারেশনে ছেলেদের যে বলি যে তোমরা ব্যবসা করো, তারা বলে যে বাবা টাকা দিচ্ছে না, বাবা টাকা টাকা নেই, তো কী করে ব্যবসা করবো? আমি বলি এ তো আমরা ব্যবসা করেছি, কই আমরা তো বাবার টাকা নিয়ে ব্যবসা করিনি, তোমরা সেবা করো। তারা আবার বলে যে সে দিন চলে গেছে, এখন টাকা ছাড়া ব্যবসা হবে না। এটা আমার আমার মতো ভুল, কারণ তারা কিছু মানে খাটতেই চায় না। তারা বাবার টাকায় তারা ব্যবসা করে করতে চায়। তারা যে বুদ্ধি খাটিয়ে ব্যবসা করবো, এই মানসিকতা এই নতুন প্রজন্মের খুব অভাব।
শূন্য থেকে শুরু করার মতো সাহসী ব্যক্তিরাই বেশি সফল, আর তার উদাহরণ হিসেবে খাড়া করা যায় ভারতবর্ষের তাবর তাবর শিল্পপতিদের। তবে তার আর প্রয়োজন হবে না, কারণ প্রকৃষ্ট উদাহরণ তো অমরচাঁদ কুণ্ডু নিজেই। আর আদ্যপান্ত বাঙালি এই মানুষটি যে স্বক্ষেত্রে অন্যতম সফল ব্যক্তি, তার বলার অপেক্ষা রাখে না। তবে তার এই সাফল্যের সূত্রটা ঠিকঠাক বুঝতে হলে অবশ্যই আমাদের গভীরভাবে বিশ্লেষণ করতে হবে তার জীবনের ঘটনাবলী।
আমি যখন প্রথম এই বাড়ির সাথে আমার যোগ হয়েছিল পৌরোহিত্য কর্মে, আর বিশেষত অমরচাঁদ কুন্ডু মহাশয়ের ধর্মসঙ্গী হয়ে দীর্ঘ আজ তিরিশ বছর সময়ের যে জায়গাগুলো আমি খুব কাছে থেকে ওনার ভেতরে আমি প্রত্যক্ষ করেছি, গীতাতে যে আঠারোটা যোগের কথা বলা হয়েছে তার ভেতরে জ্ঞান যোগ, কর্মযোগ, এই যে যোগগুলো রয়েছে তা তার ভেতরে উনি কর্মযোগ জিনিসটাকে জীবনে আশ্রয় করে আজকে একটা ক্ষুদ্র জায়গা থেকে আজকে উনি একটা খুব বড় মাপের জায়গায় এবং মানুষের শ্রদ্ধার পাত্র বা সমাজসেবক হয়ে নিজেকে সমাজের বুকে আজ প্রতিষ্ঠা করেছেন।
ইংরেজ শৃঙ্খল মুক্ত হওয়া স্বাধীন ভারতবর্ষ তখনও হয়তো ভালো করে হাঁটতেই শেখেনি। এমন এক মুহূর্তে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের নয়ই সেপ্টেম্বর বৈষ্ণব পদকর্তা জ্ঞানদাসের জন্মভূমি অধুনা পূর্ব বর্ধমান জেলার কান্দরা গ্রামে জন্মগ্রহণ করেন এক দেব শিশু। পিতা রাধাকান্ত কুণ্ডু, মা শ্যামাঙ্গিনী কুণ্ডু। ছোট থেকেই ব্যবসায়িক পরিবেশে মানুষ তিনি, কারণ পিতা ছিলেন একজন ক্ষুদ্র ধান্য ব্যবসায়ী। তবে ব্যবসার মধ্যেও যে সততা, কঠিন শ্রমকে কাজে লাগিয়ে জীবন ধারণ করা যায়, তার প্রকৃষ্ট উদাহরণ ছিলেন পিতা রাধাকান্ত কুণ্ডু। আর পিতার এই জীবন দর্শন ছোট থেকেই অনুপ্রাণিত করেছে অমরচাঁদ কুণ্ডুকেই।
এরকম বাবা মা পেয়েছি যে বাবা মা মানে আজকের দিনে বিরল। বাবা মা প্রত্যেকটা এত ভালোবাসা বাবার মধ্যে ছিল যে আমি যতক্ষণ বাড়ি না আসতাম ততক্ষণ বাবা ঘুমাতেন না, রাত্রি বারোটা এলে বারোটাতে ঘুমাতেন। তো যাই হোক মানে, এবং মাও তাই, মাও খুব ভালো মানুষ ছিলেন। বাবা মাকে আজকে আমরা হারিয়েছি, কিন্তু মা বাবা যেভাবে দেখেছি মা বাবার ব্যবসা করা, এবং সেখান থেকে আমি এইট থেকে এইটে যখন পড়ি তখন বাবার ব্যবসায় তখন বসতাম, এবং বাবার ব্যবসা থেকে আমি কিছু ব্যবসাটা শিখেছি। এবং মাকেও দেখেছি যে সমাজের সেবা করা, যেই আসতো কোনো লোক ফেরাতো না, ভাত মুড়ি যাই চাইতো চাল। তখনকার দিনে আমরা যখন ছোটো ছিলাম লোক লোককে খেতে পেত না। আজকে পঞ্চান্ন বছর আগে, ষাট বছর আগে মানুষ খেতে পেত না। তখন এখানকার বাইন পাড়াতে, বাগদি পাড়াতে প্রায় আসতো তারা, প্রতিদিনই দু একজন করে ভাত বাবা মা দিতেন, বা বাবাও তাদের অনেক সাহায্য করতো। এইসব দেখি তখন আমারও এই আজকে সমাজসেবা যে কাজটা করি মা বাবার থেকে অনেকটা শিখে আজকে একটা নেশায় পরিণত হয়ে গেছে, এবং এটা আরও ভালো করে মানুষের পাশে দাঁড়াতে ইচ্ছা করে। এবং ভাবি অর্থটা তো ভগবানের অর্থ, অর্থটা তো আমার নয়। আজ বাবার সময় অর্থ ছিল না, বাবা শুধু টুকটাক ব্যবসা করতেন। এখন যে অর্থটা দিয়েছে ভগবান, তখন সে অর্থটা মানুষের জন্য খরচ করার জন্য আমি চেষ্টা করি, যাই রোজগার করি রোজগার করেই করি। আমি অন্য জায়গায় কোনো কেউ এক পয়সাও কেউ দেয় নাই মানুষ সমাজসেবার জন্য।
গ্রামের স্কুলে গ্রাম্য পরিবেশে পড়াশোনা, খেলাধুলা করে বড় হওয়ার ফলে তিনি প্রকৃতি পরিবেশকে আরও কাছে থেকে দেখতে পেয়েছেন, ভালোবাসতে শিখেছেন মানুষকে। স্কুলের গণ্ডি অতিক্রম করতে করতে হাতে খড়ি হয়ে যায় ব্যবসার কাজে। পিতার সহযোগী হিসেবে চলতে থাকে পড়াশোনাও, তবে ধীরে ধীরে আকর্ষিত হতে থাকেন ব্যবসার প্রতি। বর্ধমান জেলার খ্যাতি ভারতবর্ষ তথা এশিয়ার ধান্য ভাণ্ডার রূপে, আর এহেন জেলার ভূমিপুত্র হিসেবে ও পিতার ব্যবসা থেকে ব্যবসায়িক শিক্ষা গ্রহণ করার পর ধান ও চালের ব্যবসা যে তাকে আকর্ষণ করবে তা তো স্বাভাবিক। ধীরে ধীরে ব্যবসায় মনোনিবেশ করলেন তিনি। এরপর সাতের দশকের মাঝামাঝি সময় থেকে ব্যবসার কলেবর বৃদ্ধি করতে শুরু করেন। ধান চালের ব্যবসার পাশাপাশি সিমেন্ট, রাসায়নিক সার ও নানান তৈলজাতীয় শস্যের ক্রয় বিক্রয় কেন্দ্র গড়ে তোলেন। বাণিজ্যে বসতি লক্ষ্মী প্রবাদ বাক্যের যেন সফল বাস্তবায়ন ঘটতে শুরু করে অমরচাঁদ কুণ্ডুর কাজের মধ্য দিয়ে। ধীরে ধীরে ব্যবসা সম্প্রসারিত করেন বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকায়। প্রায় দু দশক মনোযোগ ও একাগ্রতা সহকারে নিজস্ব ক্ষেত্রে কাজ করে যাওয়ার পাশাপাশি আর্তের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াটা যেন ধীরে ধীরে নেশায় পরিণত হয়। ব্যবসার ক্ষেত্রে আরও একটা বড় গুণ তাঁর লক্ষ্য করা যায়, সেটা হলো সাহসী পদক্ষেপ গ্রহণ করা। আর তাই তিনি ধীরে ধীরে অগ্রসর হতে থাকেন স্বপ্ন পূরণের লক্ষ্যে। ভাগ্যলক্ষ্মীও আশীর্বাদে ভরিয়ে তোলেন। একাগ্রতা, সততা অমরচাঁদ কুণ্ডুকে একজন সামান্য ব্যবসায়ী থেকে উদ্যোগপতিতে পরিণত করে। তবে শুধুমাত্র একজন সফল উদ্যোগপতি নয়, তিনি একজন বিরল চরিত্রের অধিকারী। ব্যবসায়িক ক্ষেত্রে তাঁর দৃষ্টি ঊর্ধ্বমুখী হলেও মাটির প্রতি টানটা প্রথম থেকেই। মানুষকে সাহায্য করার নেশাটা উপার্জন বৃদ্ধির পাশাপাশি যেন আরও বেড়ে যায়। আর তাই তো প্রাকৃতিক দুর্যোগ, মহামারীজনিত পরিস্থিতি লক্ষ্য করে সরকারি তহবিলে নির্দ্বিধায় জমা করেছেন লক্ষ লক্ষ টাকা। রাঢ়বঙ্গের বিস্তীর্ণ এলাকায় হাজার হাজার ধর্মস্থানের নির্মাণ সংস্কারের পিছনে অমরচাঁদ কুণ্ডু বাড়িয়ে দিয়েছেন সহযোগিতার হাত।
আমরা সেই অমরচাঁদ কুণ্ডুর কর্মজীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থেকে মানুষটাকে কাছে থেকে যেভাবে দেখেছি, তাতে তিনি বারংবার বলেন, আমাদের যে সনাতনী শিক্ষা, আমাদের যে ধর্মীয় ঐতিহ্য, সেটিকে বজায় রেখে আমাদেরকে চলতে হবে। অন্তত প্রতিদিন সকাল সন্ধ্যায় নিজ নিজ মা বাবাকে প্রণাম জানানো, এটি আমাদের সনাতনী শিক্ষা। এই শিক্ষাতে প্রত্যেকটি ছেলেকে, প্রত্যেকটি ছাত্রছাত্রী, প্রত্যেকটি মানুষকে মা বাবাকে সম্মান করে চলতে হবে। এটি অমরচাঁদ কুণ্ডু মহাশয়ের সর্বপ্রথম শিক্ষা। আমরা সেই মানুষটিকে সারা বছরে একবার তার জন্মদিনে তেইশে ভাদ্র শ্রদ্ধা জানাই।
দু হাজার এক সালে পিতৃদেবের নাম অনুসারে জন্মভূমিতে কান্দরা রাধাকান্ত কুণ্ডু মহাবিদ্যালয় প্রতিষ্ঠার পর বহু ছাত্রছাত্রীদের সংস্পর্শে আসেন, আর তাদের দুঃখ বেদনা যেন তাকে আরও ব্যথিত করে তোলে। বাড়িয়ে দেন সাহায্যের হাত। দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের কখনো আংশিক, কখনো সম্পূর্ণ দায়িত্ব নিতে শুরু করেন। এরপর একে একে তৈরি করেন বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। সালারে মাতৃদেবী নাম অনুসারে Shyamangini Kundu college of education ও সহধর্মিনী নাম অনুসারে Dolly Kundu primary teachers training institute. সেখানেই রয়েছে শিশুদের জন্য একটি স্কুলও। দু হাজার নয় সালে অর্থ দিয়ে সহায়তা করে মুর্শিদাবাদের নবগ্রামে তৈরি করান একটি কলেজ। সেখানকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে কলেজটির নামকরণ করেন নবগ্রাম অমরচাঁদ কুণ্ডু কলেজ। এই কলেজটি সংখ্যালঘু অধ্যুষিত ওই এলাকার শিক্ষার ক্ষেত্রে কার্যত বিপ্লব এনেছে। বিশেষত নারী শিক্ষায় কলেজটি বিগত দেড় দশক ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তাঁর উদ্যোগে কাটোয়ায় অত্যাধুনিক ইংরেজি মাধ্যমের সেমফোর্ড স্কুলের আত্মপ্রকাশ এলাকার শিশু শিক্ষার ক্ষেত্রেও কার্যত বিপ্লব ঘটিয়েছে। আগামীতেও তৈরি হতে চলেছে আরও বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান, তা নিশ্চিতভাবেই বলা যায়। এছাড়াও আর্থিক সহায়তা দিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন মেটাতে এতটুকু কার্পণ্য করতে দেখা যায় না তাকে। আর একটা কথা প্রায়ই সমাজ বন্ধুকে বলতে শোনা যায়, সমাজসেবার সবথেকে মহান ক্ষেত্র শিক্ষাক্ষেত্র। একটা ছেলেকে প্রকৃত শিক্ষা পেতে সহায়তা করলে একটি পরিবারের উপকারের পাশাপাশি সমাজও উপকৃত হবে।
আমি বহুদিন থেকেই সমাজসেবা করে আসছি, কিন্তু এই কান্দরা রাধাকান্ত কুণ্ডু মহাবিদ্যালয় এইটা তৈরি করার পর থেকে, মানে দু হাজার এক সাল থেকে দু হাজার সাল থেকে আমি যে গরিব ছাত্রছাত্রীদের পড়ানোর সুযোগটা পেয়েছি, তখন যখন কলেজ চালু হলো, যে গরিব ছাত্রছাত্রী ভর্তি হতে পারতো না, কারণ এখানে তো ফ্রিতে পড়ানো হয় না, এখানে একটা ফি লাগে জমা ভর্তি হতে গেলে, সেই ফিটি দিতে পারতো না। তখন ছাত্রছাত্রীরা আমার কাছে আসতো, আমি তাদের অর্থ দিতাম, অর্থ দিয়ে তারা ভর্তি হতো। এইভাবে তারা পড়াশোনা করতো। ওই দু হাজার এক থেকে আমার শুরু হয়, শুরু হতে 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 আজকে এই বিশাল জায়গায় যে পৌঁছিয়েছে। কিন্তু আমি এটা ভেবেছি যে আজকে যত সমাজে সমাজসেবা আছে, আমার মত বা আমার উপলব্ধি কথা বলছি, যে একমাত্র লেখাপড়াটাই হচ্ছে সব থেকে বড় সমাজসেবা। কারণ আজকে মন্দির করা হচ্ছে, মন্দির তো হচ্ছে, বহু কিছু করা হচ্ছে, সব কিছুতেই তার ব্যক্তিগত বা সেইটুকু গণ্ডি, কিন্তু একটা গরিবের ছেলে মেয়েকে পড়িয়ে দিচ্ছে তাদের, সে যখন চাকরি করছে একটা সংসার বেঁচে গেল। এরকম যাতে পড়াতাম, আজকে চল্লিশ জন চাকরি করছে, তাহলে আজকে আর চল্লিশটা সংসার বেঁচে গেল। সেই জন্যই আমি চাই। এবং আজকে প্রায় আটটা ডাক্তার, দুটো ডাক্তার এবারও নিয়েছি, ছটা ডাক্তার পাস করে গেল। এবং আমি এই যে লেখাপড়ার দিকটা যেটা দেখি বা প্রত্যেক জায়গায় বলি আমি যে অন্তত গরিব ছেলে মেয়েদের পড়িয়ে দাও, তবেই সমাজ ভালো হবে, সমাজ সুন্দর হবে। কারণ গরিবরা একমাত্র পড়াশোনা করলে, ভালো পড়াশোনা করলে চাকরি পাবি, চাকরি হলে সংসারটা বাঁচবে। এটা আমার উপলব্ধি এবং সেটা দেখছিও।
এটা শুধুমাত্র কথার কথা নয়, এ তার মনের নির্ভেজাল কথা। বর্তমানে শিক্ষাক্ষেত্রে তিনি ব্যয় করেন বহু অর্থ। প্রত্যেক বছর আনুষ্ঠানিকভাবে শত শত ছাত্রছাত্রীদের হাতে তুলে দেন আর্থিক সহায়তা থেকে শিক্ষা সামগ্রী। এছাড়াও কয়েকশো দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে পড়াশোনার খরচ জুগিয়ে চলেছেন তিনি। তাদের মধ্যে একটা বড় অংশ ইতিমধ্যেই স্বক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়ে পরিবারের মুখে হাসি ফুটিয়ে সমাজ গড়ার কারিগর হয়ে কাজ করে চলেছেন।
আমার চোখে অমরচাঁদ কুণ্ডুর যে বিষয়, সেটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে ওনার অবদান। আমার জানা এবং অজানা অসংখ্য ছাত্রছাত্রীকে প্রতি বছর উনি ধারাবাহিকভাবে পাঠদান করেন। আমি জানি উনি প্রচুর জনকে জীবনে প্রতিষ্ঠিত করেছেন, যাদের কোন রকম কোনো সংস্থান ছিল না তাদেরকে প্রতিষ্ঠিত করেছেন অমরচাঁদ কুণ্ডু, আমি জানি। এবং অনেককে চিকিৎসকও করেছেন। উনি চিকিৎসক হওয়ার জন্যে অর্থদান করছেন, সম্পূর্ণ খরচে এক কয়েকজন চিকিৎসক তৈরি করেছেন। এটা তো সেই পরিবারটা উপকৃত হলো, একজন শিক্ষার্থী উপকৃত হলো। এর পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মকেও উপকৃত করছেন কিভাবে, যে অমরচাঁদ কুণ্ডু সেই সব শিক্ষার্থীকে যারা চিকিৎসক হতে চলেছে তাদেরকে চুক্তি করিয়ে নিচ্ছেন যে তারা পাশ করে যেন সমাজে একটা নির্দিষ্ট দিনে বিনা খরচে চিকিৎসা করেন। তাহলে ভবিষ্যৎটাও করে দিচ্ছেন অমরচাঁদ কুন্ডু। সুতরাং অমরচাঁদ কুন্ডুর এই শিক্ষা বিষয়ে অবদান নিয়ে বলে শেষ করা যাবে।
শুধু শিক্ষা বা ধর্মীয় ক্ষেত্রেই নয়, স্বাস্থ্যের ক্ষেত্রেও কাজ করতে আগ্রহী তিনি। ইতিমধ্যে বেশ কিছু সামাজিক সংগঠনের কাছে পৌঁছে দিয়েছেন অক্সিজেন সিলিন্ডার সহ অন্যান্য জরুরি পরিষেবার কাজে ব্যবহৃত সামগ্রী। বেশ কয়েকজন মেধাবী ছাত্রছাত্রীদের তিনি নিজ খরচে ডাক্তারি পড়াচ্ছেন। আর সেই সমস্ত ভাবি ডাক্তারদের কাছে তাঁর শুধু এইটুকু চাওয়া, সপ্তাহে এক থেকে দুদিন বিনামূল্যে গরিব মানুষের চিকিৎসা। এমনকি তাদের সহযোগিতা পেলে তিনি নিজ খরচে হাসপাতাল তৈরি করতেও পিছপা হবেন না বলেও জানান তিনি। তবে একজন মানুষ তার উপার্জন যখন অকাতরে বিলিয়ে দিতে পারেন, তখন তার পরিবারের অন্যান্য সদস্যদের ভূমিকা যে কতটা সদর্থক হতে পারে তার বলার অপেক্ষা রাখে না। সামাজিক কাজে যে তার উত্তরসূরিরাও এগিয়ে যাবে সে ব্যাপারে আশাবাদী তিনিও।
আজকে যে সমাজসেবা যে জায়গায় এসছি, তো এই জায়গায় আসতে পারতাম না যদি বাড়ির আমার স্ত্রী যিনি অর্ধাঙ্গিনী আর আমার ছেলেরা এরা যদি সহযোগিতা না করতো, এরা যদি মধ্যেখানে আটকাইতো যে না বাবা তুমি এত এইভাবে খরচ করো না, তাহলে কিন্তু আমি এইভাবে সমাজসেবা করতে পারতাম না। কারণ ওরা কোনোদিনই আজ পর্যন্ত বলে নাই বাবা তুমি এক পয়সা কম করো। ওরা বলে তুমি যত টাকা খরচ করতে হয় সমাজের জন্য করো, আমরা আছি, তুমি কাছে যা আছে আছে, বাকি আমাদের কাছে বলবো, আমরা তোমাদের পাশে যত টাকা লাগে দেবো, যে তোমার নিজের মনের মতো গরিব মানুষ ছেলেকে যা সমাজসেবা করো করো। এটা সবসময় আমি ছেলে স্ত্রীর কাছে উৎসাহ পাই এবং উৎসাহ পাওয়ার জন্যই আমি এইভাবে সমাজসেবা করতে পারি, আরও এগিয়ে যেতে পেরেছি।
হ্যাঁ, আমার বাবার যে সমাজসেবামূলক যে কর্মকাণ্ড, আমরা সন্তান হিসাবে সেটাতে অবশ্যই খুব গর্ববোধ করি এবং এবং বাবাকে চেষ্টা করি যতটা সম্ভব সমর্থন করার এ বিষয়ে। কারণ এটা খুব বাস্তব যে দেশের এবং দশের সেবা করতে পারলে সেখানে যে একটা আশীর্বাদ পাওয়া যায়, সেই আশীর্বাদটা অনেক দূর চলার পথকে মসৃণ করে। তো সেই ভাবনা থেকেই এবং দীর্ঘদিন থেকে ছোটবেলা থেকেই দেখে আসি আমার দাদু যতটা পারতেন, দাদু ঠাকুমা তারা মানুষের পাশে থাকার চেষ্টা করতেন। হয়তো তারা ততখানি সমর্থবান ছিলেন না। তারপর বাবা কষ্টে তিল তিল করে একটা জায়গায় এসে পৌঁছেছেন এবং সেই তার রক্ত মানে ঘাম ঝরানো যে তার সেই অর্থ, সেই অর্থ যখন আর পাঁচটা মানুষের ভালো কাজে লাগে তখন অবশ্যই সেটা আনন্দের এবং গর্বের হয়ে ওঠে। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি সবসময় বাবাকে সেই জায়গাটা সমর্থন করার, এবং আগামী দিন আরও আশা করি সমর্থন আমাদের পরিবারের তরফ থেকে, আমাদের তরফ থেকে থাকবে। বাবা দীর্ঘায়ু কামনা করি, বাবা যেন দীর্ঘায়ু লাভ করেন এবং যতদিন বেঁচে থাকবেন যেন মানুষের পাশে থাকতে পারেন এবং মানুষের জন্য যেন করে যেতে পারেন এবং তাদের তার পাশে যেন আমরা থাকতে পারি এবং কাঁধে কাঁধ মিলিয়ে সেই মানুষের জন্য কাজ করতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য।
শিক্ষাক্ষেত্রে সহায়তা, সাহিত্য, সংস্কৃতি, আধ্যাত্মিক বিকাশের মধ্য দিয়ে নতুন সমাজ গড়ার লক্ষ্যে তিনি ছুটে চলেছেন। মানুষও তাকে ভালোবেসে শ্রদ্ধার ডালি সাজিয়ে সম্মানিত করছেন। কুমুদরঞ্জন মল্লিকের জন্মভিটে থেকে পেয়েছেন কেতুগ্রাম রত্ন, বাংলাদেশ থেকেই সমাজবন্ধু সম্মাননা, আসানসোলে বেঙ্গল চেম্বার অব কমার্স দিয়েছেন দক্ষিণবঙ্গ রত্ন ও বিশ্ববন্দিত লেখক পৃথ্বীরাজ সেনের জন্মদিনে কলকাতা আন্তর্জাতিক বইমেলাকে কেন্দ্র করে শতাধিক লেখক গোষ্ঠী তাকে সেরা বাঙালির সম্মানে ভূষিত করেছেন। বারাসাতে তিতুমীর হলে দুই বাংলার মৈত্রী সমিতির বঙ্গরত্ন সম্মাননা, বহরমপুরে আন্তর্জাতিক মলাট সাহিত্য পত্রিকার পক্ষ থেকে আচার্য সম্মাননা ছাড়াও অসংখ্য সম্মানে ভূষিত হয়েছেন। সমাজসেবার জন্য একটি ট্রাস্ট তৈরি করেছেন, যেখানে পাঁচ কোটি লক্ষ্যমাত্রা নিয়ে প্রাথমিকভাবে দু কোটি টাকা জমা করেছেন। আগামীতে অমরচাঁদ কুণ্ডু ফাউন্ডেশন কাজ করে যাবে দিনের পর দিন, বছরের পর বছর, এমনকি ভবিষ্যতে তার অবর্তমানেও কাজ করে যাবে স্বপ্নের ট্রাস্ট অমরচাঁদ কুণ্ডু ফাউন্ডেশন। একদিকে বাঙালির ব্যবসায় অনীহা, অন্যদিকে সমগ্র বিশ্বজুড়ে অধিকাংশ উদ্যোগপতিরা যখন উপার্জনের পাশাপাশি আরও বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করে আকাশচুম্বী আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে ব্যবসায়িক ক্ষেত্রে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই শ্রেয় বলে মনে করেন, সেখানে দাঁড়িয়ে অমরচাঁদ কুণ্ডু সম্পূর্ণরূপে স্রোতের বিপরীতে গিয়ে গরিব দুঃখী আর্তের সেবার পাশাপাশি সমাজ থেকে মেধা অন্বেষণ করে তাদের প্রতিষ্ঠিত করার সংকল্প করেছেন। তবে তার জন্য অবশ্য মনের মধ্যে একটা আশা তিনি জিইয়ে রেখেছেন। তিনি চান তার আর্থিক সহযোগিতায় প্রতিষ্ঠিত হওয়া ডাক্তার আমলারা সমাজ মেরামত করবে।
আগামী হয়ে উঠবে আরও সুন্দর। আর তাই মহৎ মনের এই মানুষটির এহেন চিন্তা ভাবনা, এহেন পদক্ষেপের মধ্য দিয়ে অন্ততপক্ষে বঙ্গভূমির বিস্তীর্ণ এলাকার সাধারণ মানুষের কাছে তিনি হয়ে উঠেছেন প্রকৃত সমাজবন্ধু। চতুর্দিকে ছড়িয়ে পড়ছে তার অমরজ্যোতি।